আসসালামু আলাইকুম সবাইকে। জিটারের পক্ষ থেকে আমাদের উচ্চতর গণিতে ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারের দ্বিতীয় লেকচারে সকলকে স্বাগত। আজকে আমরা এই অধ্যায়ের নির্ণায়ক পার্টটি শুরু করতে যাচ্ছি। তো শুরু করা যাক। যেমন এখানে বলা হয়েছে যে এটি একটি ম্যাট্রিক্স যাকে এ দিয়ে গুণ করলে এই ম্যাট্রিক্সটা পাওয়া যায়। তো আমরা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে জানি যদি একটা ম্যাট্রিক্সের ক্রম হয় m by n এবং আরেকটা ম্যাট্রিক্সের ক্রম হয় n by p, তো এদের গুণফলের ক্রমটা হবে n by p। এর অর্থ হচ্ছে প্রথমটার কলাম সংখ্যা এবং পরেরটার সারি সংখ্যা সমান হতে হবে। তাহলে এই দুইটা বাদ দিয়ে আমাদের ক্রম হবে m তম সারি আর m p তম কলাম, PT column, mt সারি এবং pt column হবে। তো এভাবে ম্যাট্রিক্সের গুণ হয়ে থাকে। তো এই কনসেপ্টটা আমরা ব্যবহার করে এই ম্যাথটা যদি করতে চাই তাহলে কি দাঁড়ায়, এই ম্যাট্রিক্সটা হচ্ছে 3 বাই 1 ক্রমের আর এই ম্যাট্রিক্সটা হচ্ছে 3 বাই 3 ক্রমের। মানে যদি আমরা 3 বাই 1 ক্রম একটা ম্যাট্রিক্সকে যে কোনো ক্রম দিয়ে গুণ করি তাহলে আমাদের গুণফল আসে 3 বাই 3 ক্রমের। এর অর্থ এই দুইটা x এবং 1 এই দুইটা সমান হওয়া লাগবে, নাইলে আমরা কখনোই গুণ করতে পারবো না। তার মানে আমাদের x is equals to আসে 1 আর y আমাদের হচ্ছে ম্যাট্রিক্সের ক্রমটা এমনিই হয় গুণফলে যে এইটা হবে সারি সংখ্যা আর এইটা হবে কলাম সংখ্যা, তার মানে আমাদের y হয় 3। অতএব এই ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 1 বাই 3, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই ম্যাট্রিক্সের ক্রমটা পাইলাম। তো আমরা ধরে নেই এই ম্যাট্রিক্সটি হচ্ছে x y z এরকম একটা ম্যাট্রিক্স যার হচ্ছে সারি একটা আর কলাম হচ্ছে তিনটা। তো এখন আমরা এই দুইটা ম্যাট্রিক্সকে গুণ করে দিব, 4 1 3 আর হচ্ছে x y z। তো আমাদের আসে হচ্ছে 4x 4y 4z x y z 3x 3y and 3z, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা ম্যাট্রিক্সের সমতার কনসেপ্টটা ইউজ করব। ম্যাট্রিক্সের সমতায় আমরা কি জেনে আসছিলাম যে দুইটা ম্যাট্রিক্স যদি সমান হতে হয় তাদের ক্রম সমান হতে হবে। এই ম্যাট্রিক্সটাও 3 বাই 3, এই ম্যাট্রিক্সটাও 3 বাই 3, তার মানে এই দুটো ক্রম সমান এবং এদের অনুরূপ ভুক্তিগুলোকে সমান হইতে হবে। মানে এর এক প্রথম সারির প্রথম কলামের ভুক্তি আর এটার প্রথম সারির প্রথম কলামের ভুক্তি সমান হবে, মানে 4x is equals to -4 বা x is equals to -1 হবে। Similarly 4y is equals to 8, y is equals to 2 R 4z is equals to 4 বা z is equals to 1। তাহলে এই ম্যাট্রিক্সটা আসবে আমাদের -1 2 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
ঠিক আছে, তো এই ম্যাথ দিয়ে আমরা বুঝতে পারলাম যে ম্যাট্রিক্সের ক্রমের সাথে ম্যাট্রিক্সের গুণের সম্পর্কটা কি। আচ্ছা, এবার আমরা চলে আসি নির্ণায়কে। নির্ণায়ক কি? নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্স এর একটি বিশেষ প্রকারের ফাংশন। নির্ণায়ক হতে হলে আমাদের সর্বদা মনে রাখা লাগবে যে নির্ণায়ক বর্গ ম্যাট্রিক্স হওয়া লাগবে। বর্গ ম্যাট্রিক্স না হইলে কখনোই সেটার নির্ণায়ক হয় না। একে দুটি খাড়া দাগের মধ্যে লেখা হয়, এ বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ক এটা, অথবা ডিইটি অফ এ। ডিইটি দিয়ে বুঝে ডিটারমিনেন্ট। ডিটারমিনেন্ট হচ্ছে নির্ণায়কের ইংলিশ। তো এখানে বেসিক্যালি কি বোঝানো হয়েছে, যদি একটা ম্যাট্রিক্স হয় এরকম A is equals to A B C D, তাহলে এ এর নির্ণায়ক হবে এইভাবে A B C D, ঠিক আছে? আমরা আগের লেকচারে 2 বাই 2 ম্যাট্রিক্সের নির্ণয় কেমনে বের করতে হয় তা দেখে এসেছি। আমরা আজকে সেটা আবার দেখব, একই সাথে 3 বাই 3 ম্যাট্রিক্সের নির্ণয় কেমনে বের করতে হয় তাও দেখব। আচ্ছা, এবার আসি আমরা নির্ণায়কের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন সহগুণক এবং অনুরাশি। অনুরাশি জিনিসটা কি? I comma J তম অনুরাশি হচ্ছে আইতম সারি এবং জে তম কলামের সকল ভুক্তি বাদ দিলে ভুক্তিগুলো নিয়ে যে নির্ণায়কটি হয় সেটি। আর সহগুণক হচ্ছে অনুরাশি যে জিনিসটা সেটাই সাথে তার আগে একটা চিহ্ন দিতে হয়। ওই চিহ্নটা হবে আমাদের -1 to the power I plus J. তো অনুরাশি জিনিসটা কি? I comma J তম ভুক্তির অনুরাশি হচ্ছে আইতম সারি আর জে তম কলাম, মানে ওর সারি আর ওর কলাম বাদ দিয়ে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো সেটাই হচ্ছে আমাদের ওই ভুক্তির অনুরাশি। আর ওই ভুক্তির সহগুণক হচ্ছে অনুরাশিটি প্লাস সেটাকে আমরা ওটার চিহ্ন দিয়ে গুণ করতে হবে। ওটার চিহ্নটা হচ্ছে -1 to the power I plus J, যেটা আমরা এখন দেখে নিচ্ছি। ধরে নিলাম একটা ম্যাট্রিক্স হচ্ছে A B C D E F G H I, ঠিক আছে? ওকে, তো এখানে এটা কততম ভুক্তি? 1 1, এটা 1 2, এটা 1 3, এটা 2 1, এটা 2 2, এটা 2 3, এটা 3 1, এটা 3 2 এন্ড এটা 3 3, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে যদি আমরা বলি যে A11 এর অনুরাশি কি হবে, অনুরাশি কি হবে? A11 হচ্ছে একতম সারি এবং একতম কলাম, তার মানে এটা এন্ড এইটা বাদ দিলে কোন নির্ণয়টা থাকে আমাদের এই পার্টটুকু। অনুরাশি হবে E 2 2 F 2 3 H 3 2 and I 3 3, ঠিক আছে? তো এটা আমরা আগের অধ্যায়ে দেখে, আগের লেকচারেই দেখে আসছি কেমনে বের করতে হয়। E 2 2 into I 3 3 minus F 2 3 into H 3 2। এবার হচ্ছে যদি আমরা A11 এর সহগুণক বের করি, সহগুণক জিনিসটা কি? সেম অ্যাজ অনুরাশি, এই জিনিসটাই থাকবে এর সাথে, এটার সাথে একটা চিহ্ন দিতে হবে -1 to the power I plus j। এখানে আই হচ্ছে 1, জেও হচ্ছে 1, তো 1 প্লাস 1 2, মাইনাস 1 কে স্কোয়ার করে থাকে 1, তার মানে এটা সহগুণক আর অনুরাশি দুটো সমান হবে, মানে চিহ্ন হবে +1। A 2 2 F 2 3 H 3 2 I 3 3, ঠিক আছে। আচ্ছা, তো এটাই হচ্ছে আমাদের সহগুণক এবং অনুরাশি। এখন হচ্ছে আমরা যদি দেখি, এটা হচ্ছে A11 তম ভুক্তি, এটা হচ্ছে বি বা এটা হচ্ছে 1 কমা 1 কমা 2 তম ভুক্তি বা 1 কমা 2 তম ভুক্তি। আচ্ছা, তো এই ভুক্তির চিহ্ন কত হবে? -1 to the power 1 plus 2 সমান -1 কিউব, এটা চিহ্ন হবে আবার মাইনাস, ঠিক আছে। আচ্ছা, এভাবেই হচ্ছে এটা একটা আলটারনেট ওয়ে বের করা যায় যে প্রথম একটা প্লাস হইলে পরেরটা চিহ্ন হয় মাইনাস, এমনি। এটা আমরা পরে দেখে নিব। এখন আমরা দেখি নির্ণায়কের ধর্মাবলী। নির্ণায়কের কিছু ধর্মাবলী আছে, যে ধর্মাবলীগুলো আমাদের মাথায় রাখা লাগবে। যদি আমরা সেটা মাথায় না রাখি তাহলে আমরা পরবর্তীতে নির্ণায়ক রিলেটেড যত ম্যাথ আসবে তা আমরা করতে পারবো না। যেমন এখানে বলা হয়েছে যে কোনো নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রত্যেকটি ভুক্তি শূন্য হলে নির্ণায়কের মান শূন্য হয়। মানে আমরা ম্যাট্রিক্সে দেখে আসছি যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি যদি শূন্য হয় তাহলেই ম্যাট্রিক্সটির মান শূন্য হয়। তবে নির্ণায়কের ক্ষেত্রে এমন না। নির্ণায়কের ক্ষেত্রে যদি কোনো একটা কলাম বা অথবা একটা সারির সব ভুক্তি শূন্য হয় তাহলে নির্ণায়কের ভ্যালু 0 হয়ে যায়। আচ্ছা, এবার বলা হয়েছে যে নির্ণায়কের সারিকে কলাম, কলামকে সারিতে পরিবর্তন করলে এর মানের কোনো পরিবর্তন হয় না। বেসিক্যালি এখানে আমরা যেটা দেখতে পারতেছি, এখানে হচ্ছে বেসিক্যালি ম্যাট্রিক্সে যেটা আমরা বলি ট্রান্সপোজ, ঠিক আছে? ম্যাট্রিক্সকে যেটাকে আমরা ট্রান্সপোজ করা, ওই ট্রান্সপোজটা যদি আমরা এখানে নির্ণায়কে করি তাহলে নির্ণায়কের ভ্যালুর কোনো চেঞ্জ হয় না। এবার আমরা আসি 3 নম্বরে, নির্ণায়কের দুইটি কলাম বা সারি পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের সংখ্যা মানে পরিবর্তন হয় না, কিন্তু চিহ্নের পরিবর্তন হয়। এতে বোঝানো হয়েছে যে এখানে কোনটা চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম, এটা যদি আমরা ইন্টারচেঞ্জ করি তাহলে নির্ণায়কের ভ্যালুর কোনো ভ্যালু চেঞ্জ হয় না, বাট জাস্ট এটা এই যে চিহ্নটা চেঞ্জ হয়, ঠিক আছে? মানে এটা যদি সামনে যদি পজিটিভ থাকে এটা নেগেটিভ হয়ে যায়, বা যদি সামনে নেগেটিভ থাকে এটা থেকে যদি আমরা আবার এটাতে করি আবার সেম থিং, নেগেটিভটা পজিটিভ হয়ে যায়, ঠিক আছে? আসি আমরা 4 নম্বরে, যদি কোনো নির্ণায়কের দুইটি কলাম বা সারি এক হয় বা একটি অন্যটির গুণিতক হয়, অর্থাৎ দুইটি কলাম বা সারির অনুরূপ ভুক্তির অনুপাত সমান হয়, তবে নির্ণায়কের মান শূন্য হবে।
মানে এখানে বেসিক্যালি বুঝাইছে যে দুইটা কলাম বা দুইটা সারির যদি ভুক্তিগুলা অনুরূপ হয়, মানে ধরো একটা নির্ণায়ক আছে 3 6 9 and 6 12 and ধরলাম 18, আর এটা হলো 1 2 3, এটা সমস্যা না, দুইটার একটা অনুরূপ ভুক্তি সমান হওয়া লাগবে। তো এইখান থেকে আমরা যদি প্রথমটা থেকে যদি আমরা 3 কমন, এই প্রথম কলাম থেকে নির্ণায়কের ক্ষেত্রে কমন নেওয়াটা শুধু একটা কলাম বা একটা সারির ক্ষেত্রে হয়, ঠিক আছে? মানে এখানে যেমন যদি আমরা এম কমন নাই, আমরা এখান থেকে এই ইয়া থেকে এম কমন নিতে পারবো, ঠিক আছে? তো এখানে যদি 3 কমন নেই, আর এখান থেকে যদি আমরা 6 কমন নেই, মানে আমার প্রথম কলাম থেকে 3 কমন দিলাম, সেকেন্ড কলাম থেকে আমরা 6 কমন নিলাম, নিলে আমাদের নির্ণয়টা বেসিক্যালি আসে 1 2 3, এটাও আসে 1 2 3, এটাও আসে 1 2 3। দেখতে পাচ্ছ এখানে তিনটাই সমান হয়ে গেছে, বাট এখানে আমি আমার ইন্টেনশন ছিল দুইটাকে সমান করা, মানে দেখো তিনটাই সমান হয়ে গেছে। তিনটা সমান না হয়ে যদি দুইটা সমান হইতো তাহলেও কিন্তু আমরা আমাদের এখানে এই ক্ষেত্রটা হইতো, তাহলে এটা সমান হবে 0। মানে বেসিক্যালি দুইটা কলাম বা দুইটা সারি যখন সমান হয়, ঠিক আছে? ওকে, এরপরে আমরা আসি নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রত্যেকটি ভুক্তিকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে নির্ণায়কের মানকেও সেই সংখ্যা দ্বারা গুণ করতে হয়, যেটা আমরা এখানে দেখে আসলাম, ঠিক আছে? এটা এখানেই বলা হয়েছে যে যেমন এখানে হচ্ছে M A, M B R M C আছে, তো আমরা এখান থেকে যখন এম কমন নিব বা আমরা যখন এম, আচ্ছা এটা নির্ণায়কের চিহ্ন হবে, ম্যাট্রিক্সের চিহ্ন দেওয়া হয়ে গেছে বলে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এখানে M A, M B, M C আছে। আমরা যদি এম কমন নেই, এটা শুধু আমরা প্রথম সারি থেকেই কমন নিতে পারবো। ম্যাট্রিক্সে যেমন কমন নিলে পুরা ম্যাট্রিক্সের সকল ভুক্তি থেকে কমন নেওয়া লাগে, এখানে তেমন না। এখানে যেমন একটা সারি থেকেই কমন নিতে পারি আমরা, তাহলে এম কমন নিলে এখানে থাকে এ বি সি। আবার এম কে যদি আমরা গুণ করি তাহলে আমরা যে কোনো একটা কলাম বা যে কোনো একটা সারিকে ওটা দিয়ে গুণ দিতে পারবো। এখানে যেমন প্রথম কলামকে ওটা দিয়ে গুণ দিছে, সব এই তিনটারই নির্ণায়কের ভ্যালুই সেম। ওকে, এরপর আসি আমরা 6 নম্বরে, নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রতিটি ভুক্তি অন্য একটি কলাম বা সারির অনুরূপ ভুক্তির একই গুণিতক দ্বারা বৃদ্ধি বা হ্রাস করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, এই জিনিসটা একটু কমপ্লেক্স ভাবে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা এখানে বেসিক্যালি বোঝানো হয়েছে যে যদি একটা আমাদের নির্ণায়ক থাকে এরকম A B C D E F G H I, হ্যাঁ, এটা ইকুয়াল টু হবে কোনো কলাম বা সারির প্রতিটি ভুক্তি অন্য একটি কলাম বা সারির অনুরূপ ভুক্তির একই গুণিতক দ্বারা বৃদ্ধি বা হ্রাস করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। সো আমরা হচ্ছে এই কলামের এম গুণিতক মানে এম ডি, এম ই আর এম এফ দ্বারা এই কলামকে যোগ বা বিয়োগ করব। তাদের কি আসে? A plus minus M D, B plus minus E M, C plus minus F M, আর বাকিগুলো সেম রাখলাম। এইটার ভ্যালু, এই দুইটার ভ্যালু সেম হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে যে জিনিসটা করা হয়েছে, এখানে এই এক্সাম্পল একটু কমপ্লেক্স হয়ে গেছে, সেটা হচ্ছে এইটাকে ফার্স্টে সারিকে কলামে, কলামকে সারিতে নেওয়া হয়েছে। মানে এই যে এবিসি, এটাকে নেওয়া হয়েছে এবিসি, ডিইএফ এখানে নেওয়া হয়েছে ডিইএফ, জিএইচআই এটাকে নেওয়া হয়েছে জিএইচআই। তো আমরা কিছুক্ষণ আগেই পড়ে আসছিলাম যে সারি এবং কলামকে পরিবর্তন করলে কোনো চেঞ্জ হয় না নির্ণায়কের ভ্যালুর। তো এই দুইটা সমান, মানে সারিকে কলাম আর কলামকে সারিতে করলে দুটো সমান হয়। এরপরে আবার ওইটার সাথে এই যে A minus MD, B minus ME, C minus MF করছে, মানে প্রথমটা থেকে সেকেন্ডটার এম তম গুণিতক বিয়োগ করছে, আবার সেকেন্ডটা থেকে থার্ডটা যোগ করছে এন তম গুণিতক। তো এখানে আমরা সেটা করতে পারতাম যে D plus N G, E plus N, সেটা আছে কি N H, R F plus N I, এটাও আমরা করতে পারতাম, তাহলেও আমাদের ভ্যালুর কোনো চেঞ্জ হইতো না, ঠিক আছে? আচ্ছা, এখানে বলা হয়েছে যদি কোনো নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রতিটি ভুক্তির দুইটি পদের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশিত হয়, তবে সেই নির্ণায়ককে দুটি নির্ণায়কের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। আচ্ছা, এখানে বেসিক্যালি বলা হয়েছে যে যদি আমাদের নির্ণায়কের ক্ষেত্রে দুইটা এমনি যোগফল থাকে, বা বেসিক্যালি আমি এখানে দেখাই দিই জিনিসটা, 3 2 1 5 6 8 2 4 5, এটা কেমন কিভাবে লেখা যায়? 2 plus 1, 3 plus 2, 1 plus 1, 2 6 4 1 8 5, এভাবে লেখা যায় না? জাস্ট আমরা 3 5 আর 2 কে র্যান্ডম কয়েকটা দিয়ে যোগে ভাগ করলাম। তো এইটাকে ভাগ করলে আমরা জাস্ট এই দুইটাকে এমনি লিখতে পারবো যে 2 3 1 2 6 4 1 8 5, মানে এইগুলা নিয়ে যে নির্ণয়টা হয় ওইটা প্লাস 1 2 1 2 6 4 1 8 5, আর হচ্ছে এইগুলা প্লাস এইগুলা নিয়ে যে নির্ণয়টা হয় সেইটা। এখানে ওইটাই বোঝানো হয়েছে এ প্লাস এক্স, এ দিয়ে এ ডি জি দিয়ে একটা ম্যাট্রিক্স, সরি এ ডি জি দিয়ে একটা নির্ণায়ক এন্ড এক্স ওয়াই জেড দিয়ে আরেকটা নির্ণায়ক, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি এটাতে নির্ণায়কের কোনো সারি বা কলামের প্রত্যেকটি ভুক্তির সাথে ওই নির্ণায়ক অপর কোনো সারি বা কলামের অনুরূপ ভুক্তি অথবা অনুরূপ ভুক্তির গুণিতক দ্বারা যোগ বা বিয়োগ করে নির্ণায়কের মানের পরিবর্তন হয় না। এটা আমরা কিছুক্ষণ আগেই দেখে আসলাম। বেসিক্যালি এটাই হচ্ছে এটা। এখানে দেখানো হয়েছে A B C D E F N G H I এটার সাথে কি যোগ করছে? প্রথম সারির সাথে দ্বিতীয় সারিটা যোগ করছে, A plus D plus B plus E and C plus F। আবার প্রথম সারির সাথে দ্বিতীয় সারির এম তম গুণিতক যোগ করছে, এই তিনটার ভ্যালু সমান, ঠিক আছে? এই এক্সাম্পলটাই আমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম। ওকে, এবার আসি আমরা ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্সে। আগের লেকচারে আমরা 2 by 2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা কেমনে বের করতে হয় তা আমরা দেখে এসেছি। এবার আমরা 3 by 3 ম্যাট্রিক্সের ক্ষেত্রে তা দেখব। তো যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয় সেটাকেই বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর যেটার মান শূন্য হয় না সেটা হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো আমরা এখন হচ্ছে একই সাথে 3 by 3 ম্যাট্রিক্সের নির্ণায়ক কেমনে বের করে তা দেখে নিব। যদি একটা ম্যাট্রিক্স হয় A B C D E F and G H I, sorry একটা নির্ণায়ক হয় এটা, তাহলে এটার নির্ণায়ক আমরা বের করবো কেমনে? যে কোনো একটা সারি, মানে এটা অথবা এটা অথবা এটা, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর আমাদের বিস্তৃত করতে হবে, ঠিক আছে? এখন বিস্তৃত কেমনে করতে হয়? ধরো আমরা প্রথম সারিটাকে নিলাম, প্রথম সারিটার সকল ভুক্তি ও তাদের সহগুণকের গুণফল এর যোগফল। আবার বলি, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর আমরা যখন বিস্তৃত করব, সেই বিস্তৃত করাটা হবে কেমনে? যেই সারি বা যেই কলাম বরাবর বিস্তৃত করব তার সকল ভুক্তি এবং সহগুণকের গুণফল এর যোগফল, মানে সকল ভুক্তি সহগুণক গুণ করে তাদের সকলকে যোগ করতে হবে আমাদের। যেমন আমরা যদি প্রথম সারি বরাবর বিস্তৃত করি তাহলে এটা কি আসে? এ, আর এ এর সহগুণক কি হবে? এইটা বাদ যাবে, এই পার্টটা বাদ যাবে, এইটা হবে, আর চিহ্ন হবে -1 to the power 1 plus 1 অথবা 2, হবে E F and H I plus B into B এর সহগুণক কি হবে? এই সারি এন্ড এই কলাম বাদ দিয়ে যেটা হয় D G F I, D G and F I, আর এটার চিহ্ন কি হবে? -1 to the power 1 plus 2 বা 3 plus C -1 to the power 1 plus 3, এটা হবে এইটা বাদ এন্ড এটা বাদ, তাহলে হবে D E G H, D E G H, ঠিক আছে? এরপর এটাকে আমরা বিস্তৃত করে দিব। বিস্তৃত করলে আমাদের আসবে হচ্ছে, এখানে লেখার জায়গা নাই, তো বেসিক্যালি আমাদের বিস্তৃত করলে আসবে হচ্ছে, এখানে লিখে সেটা এ, এখানে যেহেতু স্কোয়ার তাহলে এটা হয় পজিটিভ 1 হয়ে যায়, E I minus H F, এটা হচ্ছে মাইনাস হবে, minus B D I minus G F and এইটা আবার পজিটিভ হবে D E and G H, D E minus G H, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের একটা 3 by 3 ম্যাট্রিক্সের নির্ণায়ক। তো এটা যদি আমাদের ব্যতিক্রমী হয়, তাহলে এইটা ইকুয়ালস টু 0 হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স জিনিসটা হচ্ছে ফার্স্টে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে, ধরো আমাদের এই ম্যাট্রিক্স একটা দেওয়া আছে, এইটার প্রতিটার সহগুণক আমাদের বের করতে হবে, সহগুণকের ভ্যালু সহ। সহগুণকের ভ্যালু সহ আমরা বের করার পরে আমাদের ওই প্রত্যেকটা সহগুণককে যেই ভুক্তির সহগুণক সেটা ওই ভুক্তির জায়গায় রেখে একটা ম্যাট্রিক্স পাবো আমরা, সেটা হচ্ছে সহগুণক ম্যাট্রিক্স। যেমন এটা হচ্ছে এটার সহগুণক ম্যাট্রিক্স, ঠিক আছে? সহগুণক ম্যাট্রিক্সটা কি? প্রতিটা ভুক্তির সহগুণক বের করে ওই ভুক্তির জায়গায় সহগুণকের মানগুলো বসালে যেই ম্যাট্রিক্সটি হয় সেটাই হচ্ছে আমাদের সহগুণক ম্যাট্রিক্স। এরপরে আমরা সহগুণক ম্যাট্রিক্সকে যখন আমরা ট্রান্সপোজ করব তখন যে ম্যাট্রিক্সটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, ঠিক আছে? এটাকে যদি আমরা ট্রান্সপোজ করি যে ম্যাট্রিক্সটা আসে আমাদের সেটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। ওকে, এরপর আসছি আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্সে। ব্যতিক্রমী ম্যাট্রিক্স হওয়ার ক্ষেত্রে একটা শর্ত আছে, সেটা হচ্ছে অব্যতিক্রমী হওয়া লাগবে, মানে এর নির্ণায়কের ভ্যালু not equal to 0 হওয়া লাগবে। যদি ইকুয়াল টু 0 হয় তাহলে সেটার বিপরীত ম্যাট্রিক্স এক্সিস্ট করে না। তো বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে বেসিক্যালি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ডিভাইডেড বাই ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু। এই জন্য এটা অব্যতিক্রমী হইতে হয়, কারণ নির্ণায়কের ভ্যালু যদি আমি ভাগ করি বা এটা যদি ভ্যালু 0 হয় তাহলে তো আমাদের আর কোনো ওইটার ভ্যালু থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা 2x2 এবং একটা 3x3 ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কেমনে নির্ণয় করে তা একবার একটু দেখে নিই। আচ্ছা, যদি একটা 2x2 matrix এরকম হয় A B and C and D, তাহলে এটার সহগুণককে ক্যাপিটাল দিয়ে লেখা হয়, capital A11 is equals to এটা। এটা হচ্ছে আমাদের একতম সারি বা একতম কলামের ভুক্তি। তো এইটার ক্ষেত্রে আমাদের সহগুণক কি হবে? প্রথম সারি প্রথম কলামকে বাদ দিব এবং চিহ্নটা হবে -1 to the power 1 plus 1 is equals to 2, তাহলে এটা পজিটিভ হবে -1 to the power 2, তাহলে এটার আর এটার শুধু বাকি যে ভুক্তি আছে সেটা হচ্ছে ডি, তো A11 হবে ডি, A12 হবে -1 to the power 1 plus 2, এইটা এটা বাদ যাবে, into C is equals to minus C। A21 হবে -1 to the power এটা এবং এটা বাদ যাবে 3 into B, তাহলে এটা হচ্ছে minus B and A22 হবে -1 to the power 4 into D is equals to D। তো আমরা এখানে সহগুণকগুলো পাইলাম। তো আমাদের সহগুণক ম্যাট্রিক্সটা কি আসে?
সহগুণক ম্যাট্রিক্সটা আসবে হচ্ছে আমাদের A11 এর জায়গায় বসাবো D minus C minus B and sorry একটু ভুল হয়েছে, এটা হবে এ, ঠিক আছে, এটা এ। তাহলে আমাদের এটা এখানে লিখি, তাহলে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আসবে, এটাকেই জাস্ট ট্রান্সপোজ করে দিব, তাহলে আসে হচ্ছে D minus C minus B and A, D minus B minus C and A। এটাই হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এখন হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স কি হবে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ডিভাইডেড বাই, এটাকে নির্ণায়ক দ্বারা ভাগ দিতে হবে। এটা নির্ণায়ক কত, AD minus BC, AD minus BC, এটাই হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স। তো আরেকবার আমরা রিপিট করি, প্রথমে আমরা কি করব, প্রতিটা ভুক্তির সহগুণক বের করব। প্রতিটা ভুক্তির সহগুণক বের করার পরে আমরা কি করব, ওটাকে ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে আমাদের কি আসবে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আসবে। এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আসার পরে আমরা কি করব, বিপরীত ম্যাট্রিক্স দেখব। বিপরীত ম্যাট্রিক্স জিনিসটা হচ্ছে কি, বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে আমরা ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক দ্বারা ভাগ দিই। আচ্ছা, এরপর আসি আমরা 3 বাই 3 ম্যাট্রিক্সে। 3 বাই 3 ম্যাট্রিক্সের ক্ষেত্রে একদম সিমিলারলি আমাদের সব করা লাগে, তো এটা আমি আর বিস্তারিতভাবে দেখাবো না, কিন্তু আমি জাস্ট একটা ইজি টেকনিক দেখাবো। ধরি আমরা একটা 3 বাই 3 ম্যাট্রিক্স হচ্ছে এরকম। তো আমরা তো নর্মালি সহগুণক বের করব, যে এইটা সহগুণক হবে হচ্ছে A11 is equals to A, sorry, A11 is equals to হবে EF into HI, এইটা সাথে হচ্ছে -1 to the power 2। তো আমাদের প্রতিবার একটা সমস্যা কি হয়, প্রতিবার আমাদের যখন চিহ্ন বের করা লাগে তো এটা একটা হ্যাসেল যে প্রতিবার -1 to the power something দিয়ে দিয়ে চিহ্ন বের করা। তো এক্ষেত্রে একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা যখন প্রথমটা দিয়ে শুরু করব, প্রথমটার চিহ্ন হবে প্লাস, মানে প্রথম সারির প্রথম কলামে যে ভুক্তিটা 1 1তম ভুক্তি, ওটা চিহ্ন হবে প্লাস। ওই চিহ্ন প্লাস দেওয়ার পরে এর পরে যতবার আমরা যাব ততবার আল্টারনেট করব। প্রথমটা প্লাস, তো সব পরেরটা হবে মাইনাস, এরপরে আসবে প্লাস, এরপরে আসবে মাইনাস, এরপরে আসবে প্লাস, এরপরে আসবে মাইনাস, এরপরে আসবে প্লাস, এরপরে আসবে মাইনাস, এরপরে আসবে প্লাস। তো আমরা এভাবে মনে রাখবো যে A11 চিহ্ন হবে প্লাস, এরপর এটা হবে মাইনাস, এরপর এটা হবে প্লাস, এরপর এটা হবে মাইনাস, এরপর এটা হবে প্লাস। এভাবে আমরা 9টা বা 10টা বা যতটাই থাকুক ততটা এমনি আমরা চিহ্ন বুঝে নিব। তাহলে আর আমাদের -1 to the power something করে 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 বারবার এমনি বের করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এখানে বিপরীত ম্যাট্রিক্সে দুইটা ম্যাথ দেওয়া আছে, তো ওই ম্যাথ দুইটা আমরা পরের ক্লাসে দেখে নিব। ক্রেমারের রুল এবং ম্যাট্রিক্স বা নির্ণায়কের সাহায্যে কেমনে সমীকরণ সলভ করতে হয় তাও দেখে নিব। তো আজকের জন্য এটুকুই। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের লেকচারে আমরা নির্ণায়ক নিয়ে আরো কিছু জানতে পারবো, যেমন ক্রেমারের রুল এবং নির্ণায়কের সাথে কিভাবে সমীকরণ সলভ করতে হয়। তো সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।